ও বলল, ওস্তাদ জি, আমার এখানে দায়িত্ব, আমি গেটে দারোয়ানি করছি।
দেন এই গ্যাস।
আমার সামনে গ্যাস গায়ে তুলছে, কইছে দিয়ে দিয়ে গেছে এই গ্যাসে আমার।
বাতিটা কোনায় কে?
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, নামাজ পড়ে আসার পর দেখলাম আমাদের খাবার কি আসছে মাদ্রাসার বোর্ডিং থেকে, ডিম আসছে। তো ভাবলাম চলে যাই উপরে, দেখি বাচ্চারা কি খাচ্ছে, ওরা কিভাবে খাবার খায়, আবার দুষ্টুমি করে কিনা। সেইভাবে উপরে আসা, দেখলাম আমাদের বাবুর্চি সাহেব বাচ্চাদেরকে মাছ মাছ না ডিম এবং তরকারি দিচ্ছে। বাচ্চা মানুষ তো অল্প অল্প করে দিচ্ছে, ওরা যদি খেতে পারে তাহলে আবার নেবে, সমস্যা নেই। এখানে বাচ্চারা মানে যা চাচ্ছে, যেভাবে চাচ্ছে সেভাবে দেওয়া হচ্ছে সাধ্যের মধ্যে। বাচ্চারা খুব সুন্দর মাশাআল্লাহ, কোরআনের পাখিগুলো সিরিয়াল ধরে লাইন ধরে ওরা খাবার নিচ্ছে। আসলে আজকে শুক্রবার, সেই হিসেবে অনেকে বাড়িতে চলে গেছে, এই কারণে আমাদের ছাত্র কম। এমনিতে আমাদের বোর্ডিংয়ে প্রায় 50 জনের মতো ছাত্র খাবার খায়, আরো বেশি হবে সম্ভবত। এখানে একজনে বড় বাটি নিয়ে আসছে, এটা হচ্ছে যে ওস্তাদের খাবার তুলবে, ওর যে হুজুর, ওর হুজুরের জন্য খাবার তুলবে। তো আমি অন্যদিকে চলে গেলাম, দেখলাম বাচ্চারা কিভাবে কি খাচ্ছে। এখানে এই যে ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার নিজেরই বাচ্চা। মাশাআল্লাহ, এরা সবাই আমার নিজের। নিজের আমি ওস্তাদ হিসেবে ওদেরকে যদি আপন করে না নিতে পারি তাহলে আমি কিসের ওস্তাদ। আমার ছেলেও এখানে আছে, একটু আগে যেটা দেখতে পারলেন, ছোট, ও ওদের সাথে বসে খাবার খায়। আমি আসলে ওদের সাথে ওকে রেখেছি যাতে ও এই পরিবেশটা শিখতে পারে ছোট থেকেই। কারণ যদি কোরআন শিখতে হয়, দ্বীনি এলেম শিখতে হয়, তাহলে কষ্ট করতেই হবে। আমরা কষ্ট করেছি, আমাদের ওস্তাদ যারা ছিলেন তারাও কষ্ট করেছেন। আসলে কষ্টের বিনিময়ে ভালো জিনিস অর্জন করা যায়। এই যে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন, সে হচ্ছে খাদেম। কার কি লাগে না লাগে সে ওটা ব্যবস্থা করে দেয়। হয়তো ওরা বসে বলে যে আমার এটা দরকার, আমার ভাত লাগবে, আমার লবণ লাগবে, আমার ডাল লাগবে, ও এনে দেয়। আর ওরা বাকি যারা আছে ওরা বসে বসে খায়, এবং যারা খাদেম যে আছে তারা পরে খায়। আর এখানে দুইজন বসে মশলা, ম্যাগি মশলা ভাগ করে খাচ্ছে। বাচ্চারা প্রায় প্রায় দেখি এগুলো নিয়ে এসে খায়, যদিও এগুলো খাওয়া উচিত না, তারপর ওদেরকে বললে ওরা নিষেধ শোনে না। এই খাদেম সাহেবের ডাক এখনই পড়ে যাবে, সে একজন লবণ চাচ্ছে, সে লবণ নিয়ে তাকে দিবে। আসলে এটাই হচ্ছে ছাত্র জীবন। আমরা এখানে ওদেরকে নিয়ে খুব আনন্দে আছি এবং খুব ভালোই আছি, এবং ওরাও পড়ালেখার পাশাপাশি নিজেদের মধ্যে খুব একটা সুন্দর সম্পর্ক তৈরি করে নিচ্ছে, এবং রিজিকে যা আছে তাই তারা খাচ্ছে। আসলে বর্তমানে যেই বাজারের ঊর্ধ্বগতি, সেই হিসেব বিবেচনা করলে আসলে এই খাবার দাবার বাজার যারা করে আপনারা বুঝতেই পারছেন, আসলে মাস শেষে মিলানোটা খুব টাফ হয়ে যায়। তারপরেও এখানে আজকে আমাদের বোর্ডিংয়ে আলু দিয়ে ডিম রান্না করেছে। তো যাই হোক, ওদেরকে দেখা শেষ করে আমি যখন নিচে চলে যাচ্ছি খাবার খাওয়ার জন্য, তখনই দেখতে পাচ্ছি এখানে একটি বাবু বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি এখানে কেন বসে আছো? ও বলল, ওস্তাদ জি, আমার এখানে দায়িত্ব, আমি গেটে দারোয়ানি করছি। আসলে ও এখানে বসে পাহারা দিচ্ছে, কে খেতে গেল কে গেল না এটা পর্যবেক্ষণ করছে। তো এটা হচ্ছে আজকে ওর দায়িত্ব, ও একটু পরেই খেতে যাবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, এই বাবুদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন আল্লাহর দ্বীনের জন্য কবুল করে নেয়, আমিন।